হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখুন এখন দুপুরবেলা আমরা এই যে মিঠুকে নিয়ে একটু দুষ্টামি করতে, দুপুরবেলা গোসলের আগে এখন একটু মিঠুকে নিয়ে দুষ্টামি করতেছি। আসলে ভিডিওতে সবসময় ভুল বলে ফেলি, এটা হলো অ্যাঞ্জেল। মিঠু তো মারা গেছে যে আজকে প্রায় তিন দিন হইছে। তো অ্যাঞ্জেলকে নিয়েই এখন ভিডিও করবো সবসময়। এই যে দেখুন, ও কিন্তু দুপুরের আগে কিন্তু এই যে এখন আমি একটু খাঁচা থেকে ছাড়লাম, ছাড়ার পরে কিন্তু ও এখন এই যে দেখুন কি করতেছে। আপনারা জানেন যে টিয়া পাখিগুলো পুরো ফুল ট্যাম করা। এই যে দেখুন, এই যে ওর পাক, এই দুইটা পাখি ধরতে পারি আমরা অনেকে, কিন্তু এই যে টিয়া পাখি কিন্তু অনেক জোরে কামড় দেয়। কেউ কিন্তু এই যে দেখুন আমি ঠোঁট ধরছি, মুখের ভিতরে আঙ্গুল দিতেছি, কিন্তু ও কামড় দিতেছে না। কারণ হলো ও ফুল ট্যাম, মানে ভালোবাসা দিয়ে ওরে ছোটবেলা থেকে পালন করছি, তো এই জন্য আপনার ওর মানে প্রতি আমার একটা বিশ্বাস, কিংবা ওর প্রতি ওর একটা বিশ্বাস আমার প্রতি, দুজনেরই দুজনের প্রতি বিশ্বাস আছে বিধায় ও কামড় দেয় না মোটামুটি খুব ভালোভাবে। কিন্তু একটা সমস্যা কি, ও একটা মেয়ে পাখি, কিন্তু কোনো মেয়েকে পছন্দ করে না। ও পুরুষ যেই যাকেই পায় তার সাথে দুষ্টামি করে কিংবা কথা বলে কিংবা সময় কাটায় ভালো, কিন্তু মেয়ে মেয়েদেরকে দেখলে ও কামড় মারে, এইটা সমস্যা। ও মেয়ে কাউকে দেখছে, মেয়েদের ফেস দেখছে, ওকে আক্রমণ করে, এটাই একটা সমস্যা। আর দ্বিতীয় কথা হলো এই যে দেখুন আমরা কিন্তু ওরে এই যে ছাড়া দিই, পুরা গ্রামে ও ঘুরে বেড়ায়। আহ আহ মিঠু আয়, অ্যাঞ্জেল আয় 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 আয়। ওই যে মিঠু মরে যাওয়ার পরে এখন প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিঠুর কথাই প্রত্যেকটা ভিডিওতে। কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও করছিলাম, ওইটাতেও বলছি যে মিঠু, হ্যাঁ, তো আবার সরি বলছি। তো আসলে বলতে পারি না, একটা পাখি যখন মারা যায়, একটা পোষা পাখি যখন মারা যাবে, তখন আপনি কখনোই তার ভালোবাসা, তার সাথে কাটানোর সময়গুলো কখনোই আপনি ভুলতে পারবেন না। আহ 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 এই যে ওরে এখন এই যে ওরে নিয়ে মাশাআল্লাহ, আহ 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 ও বারবারই এখানে এই যে দেখেন। তো আপনারা যারাই মিঠুর মানে কিভাবে মারা গেছে ভিডিওটা দেখতে চান, আমার চ্যানেলের মধ্যে আছে, গেলেই আপনারা দেখতে পারবেন। মিঠুকে আসলে কিভাবে মাটি দেওয়া হয়েছে সেটিও দেখতে পারবেন। আর মূলত কথা হলো, এখন কিন্তু আপনারা যারা টিয়া পাখি পালন করেন, ইন্ডিয়ান রিংনেকগুলো এখন কিন্তু ডিম পাড়ার সময়, টিয়া পাখি বাচ্চা দেওয়ার সময় কিন্তু এখন, মানে ব্রিডিংয়ে আসার সময় কিন্তু এখন। এই মুহূর্তে যদি আপনারা টিয়া পাখিকে ইন্ডিয়ান রিংনেকগুলোকে জোড়া দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বাচ্চা নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, ব্রিডিংয়ের জন্য উপযুক্ত একটা সময় এখন, হ্যাঁ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসেই মনে করেন আপনার খুব ভালো একটা সময় থাকে, ডিসেম্বর থেকে শুরু হয়। আর বিশেষ করে এখন আপনারা জোড়া দিলে পরে আপনারা ইনশাল্লাহ ডিম বাচ্চা ভালো করে পাবেন।
আর মূলত আপনারা মনে রাখবেন টিয়া পাখি কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ মাসের মধ্যেই আপনার ব্রিডিংয়ে চলে আসে। আর টিয়া পাখি এটা হলো মেয়ে একটা টিয়া পাখি, হ্যাঁ, এটার গলায় হাড় নাই। আপনারা যদি দেখেন যে এক বছর হয়ে গেছে হাড় পড়ে নাই, তাহলে বুঝবেন ওটা মেয়ে টিয়া পাখি। হ্যাঁ, মেয়ে টিয়া পাখি। আর যদি দেখেন যে হাড় পড়ছে এইভাবে এইখানে একটা গলায় কালো হাড় পড়বে, তাহলে বুঝবেন যে ওইটা পুরুষ টিয়া পাখি। দেখেন ও কি করতেছে, আসলে ও ব্রিডিংয়ের জন্য কিন্তু খুব প্রস্তুত, কিন্তু আমি এখনো জোড়া দেই নাই, জোড়া দিব ইনশাল্লাহ, দেখি কি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করবেন, আর অবশ্যই ভিডিওর চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন, দেখার অনুরোধ রইল। আমি পৃথিবীর সবচাইতে বড় খামারের ভিডিও করি, তো ইনশাল্লাহ আপনাদের সবাইকে দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।